ঝনক আমাকে কি এমন দেখালো যেটা দেখে আমি এত অবাক হয়ে গেলাম। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. নবমী এসে যাওয়া মানেই মনে হয় যে পুজোটা শেষ হয়ে গেল, মনটা খারাপ হয়ে যায়। তবে এবারে না মনটা খারাপের লেভেলটা একটু কম, যেহেতু ঠাকুরের বিদায়টা দেখতে হবে না, দেখতে হলে বেশি খারাপ লাগে। যেদিনকে বিজয়া দশমী হয়, প্যান্ডেলে গিয়ে বা ফোনে ভিডিওতে দেখি যখন মাকে বরণ করা হচ্ছে, তখন সেই দৃশ্যটা দেখে মনটা এত খারাপ হয়ে যায়। এবার ফোনে হয়তো দেখবো, কিন্তু সামনাসামনি দেখতে হবে না, ওই জন্য মনটা একটুখানি ভালোই লাগছে। আর কালকে না আমরা বাড়িতে ফিরবো তাড়াতাড়ি বলেছিলাম, ফিরতে ফিরতে বেজেছে 3টে, আর শুতে শুতে বেজেছে 3:30। কিন্তু সকালবেলা 8টার মধ্যে উঠে গেছি। উঠে আগে রান্নাঘরের কাজটা সেরে নিয়ে আমি ভিডিওটা এডিটিং করে নিয়েছি, কেননা এরপরে যখন আমি ব্যাগপত্র গোছাতে লেগে পড়বো তখন আর ওইটা মানে ওই কাজটা আমার হবেই না, অনেক বেলা হয়ে যাবে ভিডিও আপলোড করতে। তাই জন্য ওই কাজটা সেরে নিয়েছি। সারতে সারতে 10টা বেজে গেছে, আর 10টার সময় ওনারা উঠেছেন, উঠেই যে খেলতে লেগেছেন একজন, আরেকজন এখনও ফ্রেশ হয়ে উঠতে পারেননি। ওরা সব কাজকর্ম সারুক, আমি ভাবছি ঝনককে খাইয়ে নিয়ে একবারে ব্যাগপত্র নিয়ে বসবো, একবারে দুজন মিলে লিস্ট দেখে দেখে সব গোছাবো। কেননা আজকে যদি পুরো একেবারে গুছিয়ে না রাখি, কালকে আমাদের বেশ তাড়াতাড়ি বেরোতে হবে, খাবার দাবার রেডি করতে হবে, রাত্রের খাবারটা ভাবছি বাড়ি থেকে নিয়েই যাব, ওই করতে গিয়ে দেরি হয়ে যাবে। তাই জন্য আজকে একেবারে 90% গুছিয়ে, আর যেইগুলো মানে কালকে লাগবে সকালবেলা সেইগুলো কালকে নেবো, যেমন ফোনের চার্জার, হ্যাঁ মুখের ক্রিম, এগুলো আজকে নিলে হবে না, এগুলো কালকেই নিতে হবে, তাই জন্য ওইগুলো কালকে গোছাবো। এখন জোর কদমে ব্যাগ গোছানো শুরু করবো, আগে ঝনককে খাইয়ে নিই। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী ভাবছে জানি না, কত
অপেক্ষা করছি তোমার বক্তৃতাটা শেষ হলে তারপরে বেরোবো, মানে গোছানো শুরু করবো।
কী বেরোবে।
চলো,
কেন তুমি এমনি গোছানো শুরু করো?
তুমি ছাড়া আমি অসহায়, আমি কিচ্ছু পারি না।
ন্যাকামিগুলো দেখলে গাটা জ্বলে যায় প্রথম কথা। আমি আগে ঝনককে খাবো, তারপরে তুমি ততক্ষণে বাথরুমে যাও, বাথরুমের কাজ ছেড়ে আসো। ঝনক, কালকে এরকম সময় একটু পরে বেরোবো, আর তুই এখন এখানে বাদরামি কর, তোকে নিয়ে যাবো না। ঘুম থেকে উঠে আগে কি করে লোকে? মুখ পরিষ্কার করে, চোখ মুখ ধোয়, আর তুই ঘুম থেকে উঠে লেগে পড়েছিস তোর এই আইসক্রিমের ঠেলা গাড়ি নিয়ে।
বাই বাই, ওষুধ খাবি?
এই দেখো ঘরের অবস্থা, চারিদিকে একেবারে ছড়ানো ছেটানো হয়ে আছে। তোমাদেরকে বললাম দুজন মিলে জোর কদমে সব গোছাবো। দুজন মিলে গোছানোর কপাল আমার মোটেই নেই, কেননা কিছু জিনিস, ওই খাবার জিনিস আর ওষুধ, ওইগুলো গোছানোর পরেই ওর মনে পড়ে গেল আজকে ওর কোথায় একটা ইনভিটেশন আছে। ব্যাস ফোনও এলো সেখান থেকে, আর ওইখানে যাওয়ার জন্য উনি রেডি হতে শুরু করলেন। আমার তো মাথায় আকাশ ভেঙে পড়লো, আমি ঘরের কাজ করব না ব্যাগ গোছানোর কাজ করব। ব্যাস দুজনের মধ্যে লেগে গেল যুদ্ধ। যাওয়াটা তো কোনোভাবেই ক্যান্সেল করা যাবে না, বা 1 ঘন্টা পরেও যাওয়া যাবে না, তখনই যেতে হবে। রেডি হয়ে গেল, একটা আমার উপকার করে গেল, ঝনককে নিয়ে গেল, না হলে আমি কিছুতেই ঘরের কাজ সামলে ব্যাগপত্র গোছাতে পারতাম না। এই দেখো ওরা বেরিয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই আমি ব্যাগ, মানে একটা ব্যাগ প্রায় গুছিয়ে ফেলেছি, এখন সেকেন্ড ব্যাগটা ধরবো। তবে হ্যাঁ, ওষুধ আর 50% খাবারও গুছিয়ে দিয়ে গেছে যাওয়ার আগে।
তোমাদেরকে তখন বলে বেরোলো না যে আজকে ও ঝগড়া বাঁধিয়েছিল, আমার সাথে প্রচুর জিনিস ওর অমিল আছে। তার মধ্যে কালকে একটা তোমাদেরকে বললাম জায়গা জিনিস জায়গায় রাখে না, সেটা নিয়েই ঝগড়া বাঁধে। আর আমার হলো আগে থাকতে আমি সব কাজ করব, ওই যখন বেরোবো তার আগে গোছাবো, ওইটা আমি মোটেই পক্ষপাতী নই। ওর কথা হলো রাত্রে সময় আছে, কালকে বেরোনোর আগে সময় আছে, তোমার এত তাড়া লেগেছে কেন? 1:30 বাজে, 1:30টার মধ্যে আমি যা যা ছিল মোটামুটি প্যাকিং করে নিয়েছি, শুধুমাত্র এখন যেই জিনিসগুলো কালকে লাগবে সকালে সেগুলো বাকি, আর সব ঢুকিয়ে নিয়েছি। মাথা থেকে একটা বড় হেডেক আমার নামলো, আমি একাই কিন্তু পুরোটা গোছালাম। আমার একটাই মানে ব্যাপার মনে হয় যে যাওয়ার আগে গোছাতে গেলে তখন ওইটুকু টাইমের মধ্যে মাথায় আসতে চায় না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা প্রচুর জিনিস ভুল হয়ে যায়। এতদিনের জন্য একটা জায়গায় যাচ্ছি, তারপরে ওর সাথে বাচ্চা আছে, নিজেরা দুজন যেতাম কোনো অসুবিধা নেই, নিজেরা একটা জিনিস কম্প্রোমাইজ করে, বাচ্চার সাথে তো কম্প্রোমাইজ করা যায় না। তাই জন্য আমার মনে হয় আগে থাকতে সমস্ত গোছানো উচিত। ওর কোথায় ইনভিটেশন আছে আমি জানি না, সেখানে গেছে ঠিক আছে। আমি বলেছিলাম যে তুমি বলো যে আমি কালকে ঘুরতে যাচ্ছি, আমি 1 ঘন্টা পর যাচ্ছি, 1 ঘন্টা আমাকে একটু হেল্প করে দিয়ে যাও, ওকে তখনই যেতে হবে। ওইটা নিয়েই তো বাড়িতে সকালবেলা চিৎকার বাঁধলো। তারপরে কী ভাগ্যে ঝনককে নিয়ে গেল, কি মনে হলো ঝনককে নিয়ে গেল বলে আমি 1:30টার মধ্যে ঝনকের খাবার দাবার বানিয়ে এই গোছে গাছটাও সারতে পারলাম। এইবার স্নানে যাবো। পুরো বিধ্বস্ত আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, একদিনের মধ্যে গোছানো খুবই কঠিন। সেই কঠিন কাজটা আজকে আমি করে দেখিয়েছি একা একা।
ফুলটাও 2 ঘন্টা ধরে হাতে রেখে দিয়েছে, 2 ঘন্টা ধরে টানা। এটা এনে তোমার মাথায় লাগিয়ে দেবে, তুমি খুশি হবে।
মাথা খুশ, মাথার মধ্যে লাগাও।
তুই কী খেয়ে এসছিস আগে আমাকে বল, তুই কী খেয়ে এসছিস ওখান থেকে?
ভাত খেয়ে এসছি।
বাড়িতে আর কিচ্ছু খাবি না? ডিম খাবি না?
হ্যাঁ, আমি তো এইমাত্র ভাত খেয়ে আসলাম প্রযুক্তান্তির ওই অনুষ্ঠানটায়,
ডিম খাবি না?
প্রযুক্ত আন্টি না, ওটা অঙ্কুর দাদাদের বাড়ির অনুষ্ঠান ছিল।
অঙ্কুশ দাদার বাড়ির অনুষ্ঠানে গেছিলাম।
এইবারে বুঝতে পারলাম ওদের কোথায় নিমন্ত্রণ ছিল। রাকেশের অ্যাঙ্কারিং স্কুলের স্টুডেন্টের বাড়িতে পুজো ছিল, সেইখানেই গেছিল ওরা। আর আমার অবস্থাটা দেখো, ঝনক একটা ফুল নিয়ে এসেছে, আমি তো ভেবেছি ঠাকুরের ফুল করে ওকে প্রণাম করাচ্ছি। তখন শুনলাম রাকেশ বলল ওইটা নাকি ও গাছ থেকে পেরে আমার জন্য নিয়ে এসেছে, আমার মাথায় ওই ফুলটা লাগাতে হবে, আমি নাকি মাথার মধ্যে জবা ফুল লাগাবো। তারপরে আমি ওর কানের মধ্যে গুঁজে দিয়েছি। কালকে তোমাদেরকে বললাম যে আর বোধহয় ঠাকুর দেখতে যাওয়া হবে না, এটাই লাস্ট। কিন্তু আমি সকালবেলা যে এফোর্টটা দিয়েছি ব্যাগ গোছানোতে, ভেবেছিলাম তো ব্যাগটা গোছাবো সারাটা সন্ধে ধরে, ব্যাগটা গুছিয়ে ফেলেছি বলে এখন 2-3 ঘন্টার জন্য বেরোচ্ছি। আজকে আর রাত জেগে মোটেই ঠাকুর দেখবো না, আজকে কিন্তু তাড়াতাড়ি চলে আসবো। রাকেশের ঝনক বেরিয়ে গেছে, আমি এবার বেরোবো।
আমার জানা তো আমি কুকুরকে মারতে পারবো, আমার বিশাল শক্তিশালী, শক্তিশালী আমার।
কী খেয়েছো তুমি? তোমার এত শক্তিশালী?
আমি অনেক সুপার ফুড খাই তো।
ও, কুকুরকে মারতে যেও না, কামড়ে দেবে। ঝনকটা না এখনও গুছিয়ে কোনো সেন্টেন্স বলতে পারে না।
বাড়ি থেকে বেরিয়েই শুনছি রাকেশের আওয়াজ, আর তাই তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। আর যেহেতু চাকদার ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তাই অনেক জায়গাতেই শুনলাম রাকেশের ভয়েস বাজছে। বেরোনোর পর আজকে আমরা আবার ঠিক করলাম আজকেও ঝনকের মিমি আর মোমোর সাথেই ঠাকুর দেখতে যাওয়া যাক। কিন্তু একটা জিনিস খুব খারাপ লাগছিল, চেরির দুপুর থেকে অল্প অল্প জ্বর এসেছে, ওই জন্য শুধুমাত্র বেরিকে নিয়েই বেরোতে হলো ওদেরকে। আমরা প্রথমেই চলে গেছিলাম চাকদা সিংহের বাগানের পুজোতে, যেইখানে জগন্নাথ মন্দির করেছে। আর ওইখানে এসেই ঝনকের সাথে দেখা হয়ে গেছে ঝনকের সুব্রত আঙ্কেলের। সুব্রত আঙ্কেলকে দেখে ঝনক কী খুশি হয়েছে, আসলে অনেকদিন দেখা হচ্ছে না তো, স্কুলে যাওয়া নেই ওই জন্যই। আর একটু পরেই দেখলাম ঝনকের সুব্রত আঙ্কেল আমাদের জন্য চেয়ারের ব্যবস্থা করে দিয়েছে ওইখানে একটু বসার জন্য। আমরা ওইখানে বসে বসে ঝনকের মিমি, মোমো আর বেরির জন্য ওয়েট করছিলাম। বলতে বলতে এসে গেছে বেরি রানী। এইবারে বেরি রানীকে নিয়েই আজকে ঠাকুর দেখা যাক। তবে আজকে বেরি রানীর মনে হচ্ছে মুডটা খুব একটা ভালো নেই। আমরা তাও ওকে নিয়েই চললাম মণ্ডপের ভেতরে। রাকেশের কাছে বেরি আজকে দেখলাম বেশ অনেকক্ষণই ছিল। আর ঝনক তো ওর মোমোকে দেখলে আর কাউকে চায় না, মোমোর হাত ধরে ধরেই চললো। অনেকক্ষণ ধরেই বেরিকে ডাকছিলাম একটা ফটো তুলবো বলে, কিছুতেই তাকাচ্ছে না। কেন বলো তো? সামনেই অত বড় দুর্গা প্রতিমা দেখে একেবারে বিভোর হয়ে গেছে। ঝনকের প্রিয় দিদার সাথে অনেক দিন দেখা হয়নি, কবে শেষ পড়তে গেছিল মনে নেই। তাই জন্য ওর দিদাই ওকে বলেছিল যে পুজোর মধ্যে একদিন আসতে, বাড়ির সামনেই পুজো হয়, সেখানে একটুখানি বসে আনন্দ করবে। আর ওইখানে তো নিয়ে এসেছি আমরা। এসে ঝনক কি মজা পেয়েছে। আমাদের সাথে ঠাকুর দেখতে আর যাবে না, দিদার কাছে বসেই আদর খাবে আর এখানে বসে পড়াশোনাও করবে। আমরা ওকে জিজ্ঞেস করলাম, তুই কি দিদার কাছে থাকবি না আমাদের সাথে ঠাকুর দেখতে যাবি? ও যখন বলল দিদার কাছেই থাকবো, তখন আমি আর রাকেশ মিলে বেরোলাম ওই পাড়ের ঠাকুরগুলো দেখে নিতে। এই প্যান্ডেলের থিম ছিল বাংলার প্রাচীন ঐতিহ্য ও কুটির শিল্প।
এবছর এখানে থিম হচ্ছে আমাদের প্রাচীন যে ঐতিহ্য, বাংলার যে শিল্প, সেই শিল্পটাকে তুলে ধরা হয়েছে। ঝুড়ি, টোকা।
নিজে যেহেতু এখানে রেকর্ডিংটা করছে তুমি সব জানো।
হ্যাঁ, তাই আমি জানতে পেরেছি ব্যাপারটা যে এইরকম।
সারা প্যান্ডেল জুড়ে বাঙালির ঐতিহ্যময় কুটির শিল্পের নিদর্শন দেখে একেবারে মুগ্ধ হয়ে গেলাম আমরা। তার সাথে সাথে মাতৃ প্রতিমাও কিন্তু ছিল অসাধারণ। জগন্নাথ মন্দির দেখলাম, অনেক ভিড় হয়েছে ঠিকই, এখানে একদমই ভিড় নেই, কিন্তু এই পুজোটা এত ভালো লাগলো এসে মনে হচ্ছে একটু বসি। যেমন ভেতরের পরিবেশ তেমন বাইরের পরিবেশ তেমন প্রতিমা, দারুণ লাগছে। এরপরেই যেখানে গেলাম সেখানে গিয়ে দেখলাম সারা প্যান্ডেল জুড়ে শুধু পুতুলের ছড়াছড়ি, কত রকমের পুতুল। ঝনক এলে খুব মজা পেত, ও আসতে চাইলো না, তাই জন্য মনটা খারাপ লাগছিল ওর জন্য। ও কিন্তু এগুলো দেখলে খুব মজা পেয়ে যেত।
চাকদায় সেই রকম পুজো না হলেও 4-5টা পুজো বেশ ভালো লেগেছে। তবে এই পুজোর প্যান্ডেলের কথা বাদ দাও, প্রতিমা দেখে দারুণ লেগেছে, কি সুন্দর মুখটা। তারপরেই আমরা চলে গেছিলাম রুমের, মানে আমার বোনের শ্বশুরবাড়ির পাড়ায়, ইউথ ক্লাব। কি সুন্দর করেছে এইবার পুজো, মণ্ডপ যেমন সুন্দর হয়েছে প্রতিমাও তেমন সুন্দর হয়েছে, আর ভেতরের কাজ দারুণ। আজ কিন্তু সব জায়গায় গিয়েই আমার স্কুলের স্টুডেন্টদের সাথে দেখা হলো। 1 ঘন্টা মতো ঝনক ঝনকের দিদার কাছে ছিল, তারপরে ঝনককে নিয়ে এসেছি। নিয়ে এসে আরও কয়েকটা প্যান্ডেল ঘুরে বেড়ালাম। যে 4-5টা ভালো পুজোর কথা তোমাদেরকে বললাম তার মধ্যে এইটা হলো একটা। কি সুন্দর প্যান্ডেল, একেবারে ঝা চকচক করছে, আলোয় আলোয় যেন চারিদিকটা একেবারে ভরে উঠেছে। বাঁশ কেটে কেটে তার মধ্যে রং করে আর তার মাঝে মাঝে আলো দিয়ে প্যান্ডেলটাকে এত সুন্দর করে তৈরি করেছে, তাকিয়ে থাকিয়েছিলাম অনেকক্ষণ।
এনার্জিটা শেষ হয়ে গেছিলো, কিন্তু কালকে বেরোনো আছে, তাও এনার্জি একেবারে জোগাড় করে নিয়ে এখানে এসেছি। এই প্যান্ডেলটা এত ভালো লাগছে, এরকম প্যান্ডেল আগেও দেখেছি, এরকম বাস তার মধ্যে লাইট, কিন্তু এখানে যেমন হারে লাইট তেমন হারে বাস। দেখো কি ভালো লাগছে জায়গাটা, দারুণ লাগছে, দারুণ। এখনো দুটো প্যান্ডেল দেখা বাকি, মানে আমাদের যেগুলো লিস্টে আছে ওই দুটো দেখেই বাড়ি চলে যাবো। ঝনককে নিয়ে আর পারা যাচ্ছে না, খুব জ্বালাতন করছে এসে। চলো।
মণ্ডপ থেকে বেরিয়ে যাওয়ার সময় আরেকবার ঘুরে তাকালাম ওইদিকে। রাস্তা দিয়ে যাওয়ার সময় আরও কিছু মণ্ডপ দেখতে দেখতে গিয়ে পৌঁছলাম আমাদের ছাত্র মিলনীর মাঠে। আমরা স্কুলে যাওয়ার সময় যেই মাঠটা মাঝে মধ্যেই তোমাদেরকে দেখাই, ওইখানে গিয়ে মাথাটা একেবারে ঘুরে গেল। যে হারে ভিড় দেখলাম, মনে হচ্ছিল যেন এখান থেকে কখন পালিয়ে বাড়িতে এসে বাঁচবো। মনে হচ্ছিল যেন চাকদার 50% মানুষই এইখানে এসে ভিড় করেছে। আসলে এত বড় মাঠ, এত দোকান বসেছে, মেলা হচ্ছে, আড্ডা দেওয়ার জন্য জায়গাটা কিন্তু দারুণ। একটা হিউজ সাইজের প্যান্ডেল দেখলাম, বেশ ভালো লাগলো। তবে এই প্যান্ডেলটা আজকেই নতুন দেখছি তা কিন্তু না, যাতায়াতের পথে এটাকে আমরা একটু একটু করে তৈরি হতে দেখেছি। গতকাল যখন মেলায় গেছিলো তখন নাগরদোলনাও চড়েছে, আইসক্রিমও খেয়েছে, বাকি ছিল শুধু খেলনা কেনা। কালকে কিছুতেই কিনে দিইনি, জানি আজকে এখানে এসে বায়না করবেই করবে, করলেও তাই, আর কিনে দিতে আমরা বাধ্য হলাম। আমাদের পালপাড়া একদমই ছোট জায়গা, ওইখানে বড় সাইজের প্যান্ডেল বা খুব সুন্দর পুজো না হওয়াটাই স্বাভাবিক। তবে এই প্যান্ডেলটা খুব সুন্দর লাগলো, তাই একটু আমি ঢুকে দেখে এলাম। রাকেশ আর ঝনক ঢোকেনি আর। কাল ঘুরতে যাব বলে ঠাকুর দেখতে যাচ্ছি ঠিকই, কিন্তু বাইরের খাবার সেই রকম একদমই খাচ্ছি না। রুটি কিনতে দাঁড়িয়েছিলাম, আর রুটির দোকানে এসে ঝনক এসে ঝনকের ছোট্ট একটা বোনকে খুঁজে পেয়েছে আর ওর সাথে গল্প করতে লেগে পড়েছে।
ওঠো ওঠো, চলো চলো, ইঁদুরটা খুব ধরা পড়েছে দেখো।
ঝনক যখন আমাকে এই কথাটা বললো, আমি তো প্রথমে বিশ্বাসই করিনি ওর কথা। তারপর যখন খুব টানাটানি করলো, ওর সাথে গেলাম, গিয়ে দেখলাম সত্যি কথা বলেছে ও। আগের দিন রাকেশ কত বড় মুখ করে বললো, তোমাদের সামনেই তো বলেছে ইঁদুরের সাথে আমার কথা হয়ে গেছে, আমি সব ম্যানেজ করে নিয়েছি, ও আর আসবে না। সব কথায় জল ঢেলে আবার উনি এলেন। ইনি কি আগের জনই নাকি আরেকজন কে জানে? তোর ভয় নেই কোনো? এখানে ইঁদুর এসছে নাকি?
হ্যাঁ দেখো।
ইমা, সত্যি সত্যি আবার ইঁদুর ধরা পড়েছে। দেখো, কালকে একটা কলা না দুটো কলা খাওয়া ছিল, ওই কলাগুলো দেখে আমার মনে হয়েছে ইঁদুর খেয়েছে। রাকেশ বলছে না না ইঁদুর আর আসবে না, আরশোলা খেয়েছে। আমি তখন ওকে বললাম আমি একদম শিওর এটা ইঁদুর খেয়েছে। তখন ও বুদ্ধি করে ওই কলা দুটো না ফেলে দিয়ে রাকেশ সেখানে লাগিয়েছে। ভাগ্যিস লাগানো হয়েছিল। এই দেখো, আমরা বাড়িতে থাকবো না, এরা আমার বাড়িতে তাণ্ডব করবে। কি শুরু করেছে এরা! তুই কখন দেখলি?
হ্যাঁ
কখন দেখেছিস?
এই তো ব্রাশ করার সময় দেখলাম।
কি অবস্থা! চল,
এ ভূত,
কি করছে দেখো এটা। রাত্রিবেলা কটার সময় করছে এটা তোমরা দেখাই। 12:45টার সময় এগুলো করছে। ঝনক, আমি কিন্তু এবার প্রচন্ড রেগে যাচ্ছি, কালকে কিন্তু কোথাও নিয়ে যাবো না। যাও যাও, আমি শুতে বলছি তোমাকে।
যাও বাবা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
রাত্রি 12:45 বাজে, আমি এখন এডিটিং করতে বসিনি, আর এই ছেলেটা তার সাথে সাথে এইরকম মানে জ্বালিয়ে যাচ্ছে। আমি এখন ঘর চুপ না হলে পারবো না এডিটিং করতে। দেখো রাতে 1টার সময় কী করছে দেখো। কালকে নাকি আমরা বেরোবো, আর আমরা কালকে বেরোবো বলে এখানে তোমাদের মনে হচ্ছে বাজার দিয়েছি। দেখো এগুলো নাকি আমরা নিয়ে যাবো, পুরো বাজারটাই নিয়ে যাবো। যে ফল, এই ঝনকের সবজি, এই যে কলা, কলা এতগুলো নেবো না, কিন্তু সবজি আর ফল এতগুলো করে নেবো। এমনি আমাদের খাবারের ব্যাগটা হয়ে গেছে পুরো গাধার পেট, পুরো মনে হচ্ছে যে বাংলাদেশ পার্টি। বাংলাদেশ
দুদিন ট্রেন না, ট্রেনে কি পাবো তার ঠিক আছে?
ট্রেনে কি পাবে তার না ঠিক, তাই জন্য নাকি অত অত খাবার নিয়ে যাবে। তোমরা ভাবো শুধু শুকনো খাবার নিয়ে এসে চিড়ে ভাজা, ভুজিয়া, তারপরে কেক, বিস্কুট, সেগুলো তো নিয়েইছে, তার সাথে ফল, সবজি,
আমি ট্রেনে প্যান্ট্রি কার থেকে কিছু খেতে রাজি না।
ও ছাতু, ওটা তো বিখ্যাত একটা খাবার, ছাতুর সাথে ছোলা, এইসব নাকি খাবে। আমার বাইরে বেরিয়ে ছাতু ছোলা এসব খেতে মোটেই ভালো লাগে না, তাই জন্য আমি কালকে রাত্রের খাবারটা ব্যবস্থা করে নিয়ে যাবো, পরশু দিন থেকে ট্রেনেই খাবো। কি শুরু করেছিস তুই? আসলে সব মানুষই অভ্যেসের দাস। কয়েকটা দিন রাত জেগে জেগে ঠাকুর দেখছে, একদমই তাড়াতাড়ি করে শোয়া হচ্ছে না, ওই জন্য আজকে তাড়াতাড়ি শোয়াতে গেছি, শোবে কেন? এইভাবেই খেলে চললো একভাবে। আমি লাইট অফ করেছি বলে উল্টে আবার আমাকেই ভয় দেখাচ্ছে দেখো।
আমি লাইট অফ করেছি, উল্টে আমাকে ভয় দেখাচ্ছে এসে।
দাঁড়াও, এবার আবার বন্ধ করো, আবারও।
আমি খেলছি না তোমার সাথে, আমি এখন শুতে যেতে বলছি। শোনো, ছাড়ো এটা, ছাড়ো ছাড়ো, সব গিয়ে যাও। এদেরকে দেখে কেউ বলবে যে এটা কালকে ঘুরতে যাওয়ার একটা ব্যাপার আছে। একটা বেজে গেছে, এখনো পর্যন্ত এই করে যাচ্ছে।
আমরা চোরের মতো চুপ করে বসে বসে আমরা দুজনে মিলে খেলছি আর আদর করাকরি করছি। আসলে ও এখন রেকর্ডিং করছে, ভয়েস ওভার দিচ্ছে, আর আমরা দুজন দুজনকে থামাচ্ছি। আমি যখনই একটু আওয়াজ করছি, চুপ মা রেকর্ডিং করছে, কথা বলো না, এইসব চলছে।
কয়েকদিন ধরে রাত জেগে জেগে কি তোর খুব এখন রাত জাগাটা হ্যাবিট হয়ে গেছে তোর বাবার মতো?
হ্যাঁ।
ঘুমো।
না,
কালকে নিয়ে যাবো না, আমি আর বাবা চলে যাবো। দেখ।
যে সবাইকে গুড নাইট বলে দাও, আজকের মতো গুড নাইট।
আজকের মতো গুড নাইট, কালকেরও আগে দেখা হবে। Tata, good night.